অ্যান্ড মাই স্ট্রবেরি চকলেট ইজ রেডি আর স্ট্রবেরি চকলেটটাও আমি বানাতে শিখে গেছি এটা খুব ইজি এটা মানে তোমরাও পারবে বানাতে আজকে তোমাদেরকে দেখা ওই নেটা মাক স্ট্রবেরি আমি মানে বাজার থেকে যখনই আনা হয় এই দুভাগ করে আমি আগে দেখে নিই কারণ আমি একবার এন্টারে তো অনেক কিছুই থাকে না মানে উল্টো পাল্টা কোনটা ঠিক কোনটা ভুল তো বোঝা যায় না বাট দেখেছিলাম কি ভিতর থেকে মানে কোনো ওয়ার্ম মানে ছিল তো সেই কারণে আমার খুব ভয় লাগে আমি বারবার করে ভিতরটা দেখি যে কোনো পোকামাকড় কিছু আছে নাকি আর এমনি তো বেকিং সোডা আর সল্ট দিয়ে ফিফটিন মিনিটস ভিজিয়ে রাখা উচিত পেয়ে মানে খেতে ভালো লাগে বা ধরো যেরকম চিকেন বা ইয়ে যারা কুকিংয়ের খুব শখিন যারা মানে আমার যেগুলো ভালো লাগতে শুরু করেছে কয়েকদিন মানে কয়েক বেশ দু মাস ধরে সেটা হচ্ছে এই এই ধরনের ডেজার্টস বানানো হ্যাঁ একটু মিষ্টি মিষ্টি যেগুলো রাত্রিবেলা আমার ভীষণ একটা ক্রেভিং হয় তখন আমার মনে হয় যে কিছু একটা অর্ডার করে খাই বাট এখন ব্যাপারটা এরকম হয়ে গেছে যে আমি চেষ্টা করি একটু বাড়িতে কিছু বানানোর তাতে কি হয় হেলদি হয় কাটা হয়ে গেছে এবার ভালো করে ধুতে হবে বেকিং সোডা এবার আমি একটু জল দিয়ে ধুয়ে নেব এটা ফিফটিন মিনিট রাখতে হবে স্ট্রবেরিজ আর এর মধ্যে আমি দেবো মানে এটা এটা কিন্তু আমার নিজের পদ্ধতি মানে যাতে খুব তাড়াতাড়ি আর কি তৈরি হয়ে যায় একটা মগের মধ্যে এরকম স্ট্রবেরিজ আমি দিয়ে দেব হাফ তারপরে মাঝখানে একটু পিনাট বাটার এইবার হচ্ছে যেটা আমার সবচেয়ে ফেভারিট যারা চকলেট লাভার চকলেট সিরাপ দিয়ে তারপরে বাকি স্ট্রবেরিস গুলো আমি দিয়ে দিই यस তারপরে আবার একটু সিরাপ এন্ড না চাইলে নাও দিতে পারো বাট আমি একটু বেশি চকলেট পছন্দ করি একটু এটা হচ্ছে হেজেলনাট ফ্লেভার ডার্ক চকলেট আর ডার্ক চকলেট গুলো একটু এরকম করে স্ট্রবেরি চকলেট ইজ রেডি আমি এরকম ভাবে তৈরি করি স্ট্রবেরি চকলেট